আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে আমি চলে আসলাম আমার নতুন একটি গল্প নিয়ে। অবশ্যই গল্পটি দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবাই চ্যানেলের সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও উপহার পাওয়ার জন্য। তো অনেক দিন পরে আসলাম আপনাদের মাঝে। আসলেই আমার জীবনে এমন একটা কাহিনী হয়ে গেছে যে সেটা বললে আপনারা সবাই অবাক হয়ে যাবেন, আপনাদের চোখ কপালে উঠে যাবে। আসলে আমার সাথে এমন একটা কিছু হয়ে গেছে সেটা আমার নিজেরও বলতে লজ্জা করতেছে, নিজেও বলতে পারতেছি না, কিন্তু চুপ হয়ে থাকলে সব কিছু সমাধান হবে না, এটাই হলো সব কিছুরই নিয়ম। তাই আমি বলতেছি আমার সাথে যেটা হয়ে গেছে আমার পর্যন্ত কি থেকে যাক, অন্য কারোর সাথে যেন এরকম কোনো কিছু না হয়, তাই আমি আপনাদের মাঝে শেয়ার করার জন্য চলে আসলাম ভিডিওর মাধ্যমে। সত্য কথা বলতে কি জানেন, আমার মনে করেন যে বড় হয়ে গেলাম, ছোটোবেলা থেকেই তো বাবা মার ঘরেই বড় হলাম, বেড়ে গেছি। এখন দেখা যায় যে সেরকমভাবে জ্ঞান বুদ্ধি সব কিছুই আমার হয়ে গেছে। আর আমার ফ্যামিলির থেকেও বিয়ে দিতে চাইতাছে, কি আমার ফ্যামিলিতেও দেখা যায় আমাদের বাড়িতে বিয়ের ঘর আসে, এক কথায় দুই কথায় দেখা যায় সব দেখা এরকম গরম দেখতে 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 হঠাৎ করে একটা ছেলে পছন্দ হয়ে গেল আমার ফ্যামিলির থেকে, কিংবা তারাও আমাকে পছন্দ করছে। আমার বিয়াটা ঠিকঠাক হয়ে গেল, একবার পাকাপোক্ত হয়ে গেল। হওয়ার পরে আমার বিয়ে একবারে পড়াই ফেলাইছে, কবুল টবুল রেজিস্ট্রি ম্যাজিস্ট্রি যা করা লাগে আনুষ্ঠানিকভাবে বিয়ে হয়েছে। তো এখন আমারে ঘরে দিবে ওই সময়টায় এখন আমার যে কতটা ভয় লাগতেছিল, আমার লাইফের ফার্স্ট টাইম, আমি আগে পরে কখনো এরকম কারোর সাথে শারীরিক সম্পর্ক আমার হয়ও নাই, কিংবা আমি করিও নাই কখনো, আর এগুলো আমি নিজের চোখে কখনো দেখিও নাই। তাই আমার ভিতরে একটা ভয় ছিল যে আল্লাহ না জানি কি হয় আমার, না জানি কি হয়, অনেকটা আতঙ্কের ভিতরে ছিলাম। আর আমার নানি দাদিরা বলতো কি যে এই রাইতে নাকি অনেক মজা হয়, অনেক আদর্শ ভালোবাসা পাওয়া যায়, অনেক কিছু বলতো। আসলে যখন আগে থেকে এই শুনতাম না, তখন আমার এই রাতটা নিয়ে অনেক স্বপ্নই হইতো যে আসলে এই রাত্রে আমি অনেক ভালোবাসা পাবো, অনেক আদর্শ পাবো, কিংবা নিজেও করতে পারবো, এরকম মন মানসিকতা স্বপ্ন অনেকই হইল আমার। হওয়ার পরে দেখা যায় এক পর্যায়ে গিয়া আমার বিয়াটা যখন হয়ে গেল, তখন আমাকে ঘরে দিবে ওই সময় আমার ভিতরে অনেকটাই দুর্বলতা কাজ করতেছিল, অনেক ভয় লাগতেছিল, আমি যাইতেই চাচ্ছিলাম না। পরে আমার নানিকে বললাম যে আমি তো তার কাছে শুইতে পারবো না, আমি তোমার সঙ্গে শুবো। তখন কয় আরে ভয়ের কিছু নাই, তুই যা না, সেই মজা আছে, অনেক মজা, তোর নানাও আমারে ওইরকম করে মজা দিছে, হ্যান করছে ত্যান করছে, অনেক কিছু বললো। বলার পরে এক পর্যায়ে দেখা যায় যে আমারে বুঝায় টুঝায় আমার নানি আমারে আমার বাসর ঘরে দিয়ে আসলো। বাসার ঘরে দিয়ে আসলো। দিয়ে আসার পরে আমি তো ভয়, প্রচুর ভয় যে না জানি কি হয়ে যায়, কি হয়, কি করে, কিবা আমি কি করব, এরকম অনেকটা আতঙ্কর ভিতরে ছিলাম। পরে হঠাৎ করে আমার ঘরে দিয়ে আসার পরে আমার মানে ঘরে বাসর ঘরে নিয়ে যাওয়ার পরে আমার নানি বলতিছে যে রাইখা যাইতেছি, যখন মজাটা পাইবা না তখন আর আমার ডাকবাও না, তখন আমার চিনবাও না, তখন খালি জামাইরে নিয়ে শুয়ে থাকবা। তখন আমি বললাম যে দেখো নানি, তুমি এগুলো কি বল? কয় যা যা সত্য আমি তাই বললাম, আমি তো মিথ্যা কোনো কিছু বলিনি। বলার পরে কইতেছে ঠিক আছে, অনেক রাত হয়ে গেল, আমি চলে গেলাম, এই জায়গায় তোরা শুয়ে থাকিস। পরে আমার সব কিছু কেমনে কী করা লাগে না করা লাগে সব কিছু শিখাই টিখাই দিয়ে গেল। দেওয়ার কিছুক্ষণ পরে, মানে আমার নানি চলে যাওয়ার কিছুক্ষণ পরে আমার বর চলে আসলো, আমার মানে ঘরে আসলো শোয়ার জন্য। আসার পরে সে সিটকানিটা লাগাইলো, দরজাটা লাগাইয়া তারপরে দেখা যায় যে আমার কাছে আসলো, খাটের উপর উঠলো, উঠে বসার পরে আমাকে দেখা সে মানে খুশি হয়েছে অনেক, তার পছন্দ হয়েছে অনেক, অনেক কিছুই ভালো মন্দ বললো। বলার পরে সে আমাকে বলতেছে যে তোমার কাপড় চোপড় সব খুলে ফেলো। আমি বললাম আপনি কি বলতেছেন, কাপড় খুলবো মানে? কেন আমি কাপড় খুলবো কেন? কয় আরে এটা তো আজকে আমাদের সোহাগ রাত, বাসর রাত, এই রাত্রে তো সবাই কাপড় খুলে, সবাই কাপড় খুলে, কাপড় খুলে তো এনজয় করে, মজা করে। আমি বললাম যে না, আমি কাপড় খুলতে পারবো না, কোনো কিছু হলে এভাবেই হবে, না হলে নাই, আর আমি কোনো কিছু করতেই পারবো না, আমার ভয় লাগে অনেক। তখন কয় যে দেখো, একবার যখন ভালোবাসা দিয়ে মানে আমি যখন আদর করব তোমাকে, যখন ভালোবাসবো, তখন আমার ভালোবাসা পাইলে তুমি তখন আর অন্য কোনো কিছু অনুভব করবে না, শুধু তখন আমার ভালোবাসা পাওয়ার জন্য তোমার ভিতরে খা খা করবে। এক কথায় দুই কথায় অনেক কথাই বললো। বলতে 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 আমি তো কোনোভাবেই কাপড় খুলতেই ছিলাম না, খুলতেই ছিলামই না। পরে সে জোর জবরদস্ত করে আমার কাপড়গুলা খুলে দিল, শাড়ির সেফটি কিন মেফটি কিন লাগানো ছিল, সব কিছু খুললো। খোলার পরে শাড়িটা খুলে ফেলালো, শুধু পেটিকোটটা আর ব্লাউজটা আমার শরীরে ছিল। খুলে দেওয়ার পরে দেখা যায় এক পর্যায়ে গিয়া সে দেখা যায় যে আমার সঙ্গে ওইভাবে শারীরিক সম্পর্কটা সেরে ফেললো। বিশ্বাস করবেন কি না করবেন, প্রথম অবস্থায় যখন মানে আমার সঙ্গে সে শারীরিক সম্পর্কটা করতে গেল, এত পরিমাণ যে ব্যথা পাইছি, পাওয়ার পরে ভিত্তিতে টাইমগুলো যে গেছে, আসলে কি বলবো, আমার নানি যে বলছিল যে অনেক সুখ, অনেক শান্তি, অনেক মজা, আসলে প্রথম অবস্থায় ব্যথা পাইলাম, তার পরবর্তীতে অনেক সুখ শান্তি পাইলাম, অনুভব করতে পারলাম। তার কিছুক্ষণ পরে সে আমার উপর থেকে নেমে গেল যখন, তখন আমার আবার মানে কেমন জানি ভালো লাগতেছিল না, খারাপ লাগতেছিল। মনে চাচ্ছিল যে আরও কিছুক্ষণ থাকলে মনে হয় অনেক মজা পেতাম, অনেক শান্তি পেতাম, অনেক ভালো লাগতো, এরকম অনুভব হচ্ছিল। কিন্তু কী করার আছে, সে নেমে গেল। এখন নতুন অবস্থায় তো আর আমি কিছু বলতে পারি না, তাই কিছু বললাম না। আবার 2 মিনিট 3 মিনিট নাই যাইতে সে আবারও আমাকে বলতেছে যে চলো না আবার হয়ে যাক। ওই সময় প্রথম অবস্থায় তো, আর সব ছেলে মেয়েদেরই প্রথম অবস্থায় তাড়াতাড়ি সব কিছু হয়ে যায়, তো আসো না আবার। পরে আমি না করলাম, না করলাম, মানে বলতেছি তো মন থেকে আর না, আবেগ থেকে বলতেছি যে না। পরে সে আবার বলতেছে যে না, আমি তোমার মুখ দেখে বুঝতে পারছি যে তুমিও বলতেছো। তো যাই হোক, এরকমভাবে একবার দুইবার তিনবার হয়ে গেল আমাদের। হয়ে যাওয়ার পরে আসলে এতটা সুখ শান্তি যে আমি পাইলাম, পাওয়ার পরে অনুভব করলাম, বুঝলাম, ভাবলাম নানি দাদিরা যেগুলো বলছিল আসলে বাস্তবে তাই। তারপরের থেকে আমার স্বামী আমাকে যেটা বলে আমি সেটাই শুনি, যেটা বলে সেটাই করি। এরকমভাবে করতে করতে দেখা যায় যে সে দেখা যায় দিনেও থাকে দুইবার তিনবার, চারবার করে, এমনও রাত আছে চারবার করে থাকে, এমনও দিনে আছে দেখা যায় যে মানুষজন না থাকলে ফাঁকতাল পেলে একবার দুইবার হয়ে যায় আমাদের শারীরিক সম্পর্ক। আসলে বিয়ের পরে মানে এতটা আনন্দ, এতটা সুখ শান্তি পাইলাম মানে তার কাছ থেকে, আমার মনে হয় আমার জন্মের পর থেকে মানে আমি এতটুকু সুখ শান্তি অনুভব করতে পারি না এই দুনিয়ার বুকে, কিংবা আমার বাবা মার দ্বারাই হোক, ভাই বোনেদের কারোর দ্বারাই আমি পাইনি, তার মাধ্যমে যতটুকু পাইছি। তো আসলে বিয়ের বিষয়টা নিয়ে অবশ্যই কোনো মেয়েরা ভয় পাইবেন না, ভয় অনুভব করবেন না। কেননা আসলে ভয় জিনিসটাও যতটুকু তার ততটুকু কোনো কিছুই না। আসলেই দেখা যায় ওটা ওরকম থাকেই একটা ভিতরে আতঙ্ক, কিন্তু অতটা দুর্বল হওয়ার কোনো কারণ নাই। আসলে বাসর ঘরে ঢোকার পরে সব কিছু বুঝতে পারবেন, সব কিছু দেখতে পারবেন যে আসলে তেমন কোনো কিছু না। প্রথমে হয়তো একটু কষ্ট হবে, পরে দেখবেন যে নিজের থেকে আপনার চাহিদা হবে থাকার জন্য, কিন্তু তখন দেখবেন আপনার হাজব্যান্ডটা নিজের থেকে ক্লান্ত হয়ে গেছে, কিংবা এও আসছে, কিংবা আনুষ্ঠানিকভাবে বিয়ে হলে তো মানুষজন বাড়িতে থাকেই, দেখা যায় সে কারণে হচ্ছে না। কিন্তু আসলেই কোনো কিচ্ছু না, এটা আসলেই ভালো লাগারই জিনিস। আর এই রাতটা যে যতবারই স্বামী স্ত্রী যতবারই সহবাস করুক না কেন, দেখা যায় এটা সবার জন্য সোয়াবই হয়।
তো যাই হোক, আমি যেরকম ভয় পাই কিংবা পাইছিলাম কিংবা এরকম হয়েছিল আমার সঙ্গে, এরকম কোনো মেয়েরাই করবেন না, কোনো মেয়েরাই এরকম দুর্বল হবেন না। ভিতরে একটা সাহস রাখবেন, সাহস নিয়ে বাসর ঘরে ঢুকবেন, দেখবেন যে কোনো কিচ্ছু হবে না, কোনো কিচ্ছু হবে না। মন থেকে বাসর ঘরটা করবেন ভালোভাবে, সাহস নিয়ে অনেক এনজয় করবেন, অনেক আমোদ ফুর্তি করবেন, দেখবেন ভালো লাগবে। আর দেখা যায় সেরকম যদি না হয়, নানি দাদির কাছ থেকে আগে থেকে শুনে রাখবেন যে আসলে কীভাবে কী করতে হয়, নিজের জন্য অজানা থাকে শুনে রাখা, দেখা যায় সেভাবে সেভাবে তার সঙ্গে সময়টা পার করবেন। কিন্তু আমার মতো ভয় পেয়ে ওই না করবো না, পারবো না, আমার ভয় লাগতেছে, এরকম করলেও কোনো ছাড় নাই। এক পর্যায়ে জোর জবরদস্তি করেই কিন্তু শারীরিক সম্পর্কটা সে করে ফেলবেন। সে তো আর আপনাকে ঘরে সাজায় রাখার জন্য বিয়ে করে নাই, কি বসায় থাকার জন্য বিয়ে করে নাই, সে তো আপনার সাথে শারীরিক সম্পর্ক করবেই। আপনি ভয় পেলেও করবে, আপনি না পেলেও করবে। তো ভয় পাওয়ার কোনো কিছু নাই, সবাই নির্ভয়ে বাসর ঘর করবেন, নির্ভয়ে থাকবেন। তো সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। আমার এই ভিডিওটি অবশ্যই দেখবেন, যারা যারা বিবাহিত মেয়ে আছেন অবশ্যই দেখে তারা শিখে নেবেন যে বাসর ঘরে কি কি করতে হয় আর কিভাবে কিভাবে সাহস নিয়ে বাসর ঘরে ঢুকতে হয়। তো সবাই ভালো থাকেন, বাই।